চ্যানেলের চেয়ারম্যান। অনেকদিন যাবৎ video আপলোড করা হয়নি, অনেকে কমেন্ট করছে চ্যানেলের চেয়ারম্যান কি মারা গেল? না ভাই, আমি এখনো মারা যাইনি। তো খুব শিগগিরই ভাইরাল হতে চলেছি, ওই জন্য আপনাদের সামনে video নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকুন বরাবরের মতো এই টু বাংলা চ্যানেল। এখন কেউ লাইনে যুক্ত পাচ্ছে না, দুপুরবেলা মানে সব সময় ঘুমানোর টাইম, ওই জন্য কারো লাইনে দেখতে পাচ্ছে না। তো বহুত দিন মনে করছি একটা একটা করে video আপলোড করব, কন্টেন্ট আপনারা যদি না দেখেন, শেয়ার যদি না করেন, তাহলে আমরা কিভাবে আপনাদের কাছে video আপলোড করব। তাই আর দেরি না করে এখনই আমার ভিডিওটি শেয়ার করুন ও কপি লিঙ্ক করুন। হ্যাঁ, দ্রুত দ্রুত শেয়ার হবে video, যাতে একদম ফার্স্ট লিঙ্ক একদম দুবাই থেকে মাথুরিয়া, এই বাহরাইন থেকে কি বলে সৌদি, সৌদি থেকে মালয়েশিয়া, সারা দেশে ভিডিওটি ভাইরাল করে দেবেন। হ্যাঁ, তারপরে ওই যে আজহারি পাবলিক আছে, আর চিঙ্কু মাস্তান আছে বগুড়ার, বগুড়ার হিরো আলম আছে, আর সিরাজগঞ্জের চিঙ্কু মাস্তান আছে, ওরা আসছে, শিগগিরই আসছে। আর ওই যে কবির বিন সামাদ আছে না, ওই যে যশোরের যে মাহফিল হইলো, মিজানুর রহমান আজহারি, মাহমুদুল হাসান আর মাহমুদ উল্লাহ, এদের যে মাহফিল হইলো, লক্ষ লক্ষ মানে 25 লক্ষর
কত ভিউয়ার দেখছে,
প্রায় লোক মাহফিল করেছে। আর যদি মনে করেন ভিডিওটা যদি আপনারা শেয়ার না করেন, পরেও তো পোষাবে না। আর এই video যদি কিছু কিছু যদি ইনকামও যদি আসে, আমি সব গরিব মানুষের বিলি দেবো।
গরিব দুঃখী মানুষে বিলাই দেবে।
এই তুই কিরা রে বদমাইশ, আমারই
আমি নিজে সাক্ষী, যদি সে এই ভিডিওতে মনে করেন যা ইনকাম হবে 50% যদি গরিব দুঃখী মানুষের না দেয়, তাহলে এর মনে করেন এই যে চাকু রয়েছে ফুটাই দেবো। গাইজ আপনারা বেশি বেশি লাইভ শেয়ার করেন, আমি আছি।
ওই তো ধরে তুই এতে ইয়ে ধরে জানিস বদমাইশ। এইসব পাগল ছাগল ছেলে পিলে, হ্যাঁ চ্যানেলটাও একটু ঘুরে এসেন। সেট ইনজামুল ও ভালো ভালো কন্টেন্ট বানাই। আমি যে টু বাংলা চেয়ারম্যান মানে আহত বিরত ও জর্জরিত নিয়ে আপনাদের সামনে লাইভে এসেছি। তো লাইভটি ভালো লাগলে ভালো ভালো করে শেয়ার করে দেও।
হ্যালো গাইস,
দেখছি দুইজন যুক্ত হয়েছে, দুইজনের নাম কি একটু কমেন্ট করে জানান।
আমার এই ভাই আছে জিও সিগন্যাল দেয়, আপনারা যারা যারা ফ্রিতে প্রফিট করতে পারেন 300% বোনাস নিয়ে যারা ডিপোজিট করে গেমটি খেলতে পারেন নগদ 888।
আর এখন দেখছি তিনজন যুক্ত হয়ে গেছে।
300% বক্স নিয়ে যদি।
তো ভিডিওটি ভালোভাবে লাইভ শেয়ার করে দেবেন, ভালো ভালো করে ইয়ে করবেন। আমরা আজ সারাদিন লাইভে থাকবো, যদি ভাত খাওয়ার টাইম হয় একটু চলে যেতে পারি। তো যদি আপনারা কিছু খেতে দিতে চান
হ্যালো গাইস, বেশি বেশি লাইভটা শেয়ার করেন, এখন একটু অনেক কিছু হবে বুঝছেন।
অনেক কিছু হবে। এখন এই অ্যাপেলে আমাদের এই video ভালো ইয়েতে ঢোকে youtube। আমাদের সাথে 5 জন বন্ধু যুক্ত হয়েছে। তো ভিডিওটা একটু টাইম লাইনে শেয়ার করে দেন, ফেসবুকে অথবা টিকটকে, লাইকিতে, হ্যাঁ শেয়ার করে দেন। আর video যাতে বেশি বেশি ফর ইউতে চলে যায় সেই করে দেন, যাতে আমাদের চেনা।
গাইস একটু দয়া করে ভিডিওটা ছাড়েন, পরে তো গেলি।
হ্যাঁ, ওই youtube মনে করে মাস্টার ও মাস্টার এরা কবে youtube Channel করলে। হ্যাঁ, আমি Channel খুলেছি 2017 সালে, তো video ঠিক মতো ছাড়া হয় না বুঝলে, ওই জন্য। এদিকে নাহিদ রহমান, হা হা হা, হ্যাঁ আপনাকে ধন্যবাদ।
নাহিদ রহমান ভাইয়া thank you, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের গুরুত্বপূর্ণ লাইভটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনার পরিবারকে সুস্থ রাখুক।
হ্যাঁ ভিডিও,
ভাবনা হবে ভাই, আপনারা একটু বেশি বেশি লাইভটা শেয়ার করুন,
হ্যাঁ আমাদের দুলা ভাই চলে এসেছে, এই দেখেন আপন নিয়ে বাগানে চলে যাচ্ছে, দেখেন এই দেখেন এই দেখেন লাইভ দেখাচ্ছি, দুলা ভাই আপু সবাই চলে এসেছে।
ভাইরাল করে দিবি বাবা।
হ্যাঁ এরা আপনাদেরও দেখাবো, নতুন দুলা ভাই আর আপু ওরা চলে যাচ্ছে, ঠিক আছে। আপনারা বেশি বেশি করে video শেয়ার করবেন। হ্যাঁ, আর সব রকম ভিডিওই দেখানো হবে। যদি কন্টেন্ট কি কন্টেন্ট দেখাবো যদি বলেন সেইভাবে কন্টেন্ট আমরা বানাবো। ওই যে ফকিরের কাছে চাল চুরি করা, এইটা ধরো আমরা ভালোভাবে শুটিং করতে পারি নাই, তো মাথায় অনেক প্যারা ছিল। তো এখন মনে করছি নিয়মিত লাইভ দেখাবো, আপনারা নিয়মিত লাইভটা দেখবেন আর ভালো ভালো যদি পাশে থাকেন, যদি পাশে থাকেন নিয়মিত, হ্যাঁ নিয়মিত video বানাবো।
আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাবস্ক্রাইবার করেন, আমরা মনে করেন
আর কি বিষয় video বানাবো আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো অনেক অনেক কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে আসবো, আশা করি ভালো লাগবে।
দেখি এই নামগুলো পড়া বল।
হ্যাঁ, আমার দোকান সাদ্দাম ইলেকট্রনিক্স, গোয়ালপাড়া মোড় আমার দোকানের নাম।
মিস্টার মানি ওয়াস্টার,
তো আমি ইলেকট্রনিক্স কাজ করি। এই দেখেন
যারা ইলেকট্রনিক যাবতীয়
আপনারা ইলেকট্রনিক্সের কাজ, সার্ভিসিং কাজ করা হয়, mobile servicing, phone servicing, touch mobile, মানে সব রকমই কাজ করা হয়, A to Z সব কাজ করা হয়। ইলেকট্রনিক্স মাল, কারেন্টের বাল্ব, হোল্ডার, সুইচ সব বিক্রয় করা হয়। এখানে মোবাইলের চার্জার পাবেন, আর টর্চ লাইট পাবেন আমার এখানে।
বিভিন্ন ক্যাটাগরি কাজ করা হয়। তো চলে আসবেন জীবননগর, চুয়াডাঙ্গা জীবননগর, গোয়ালপাড়া মোড়। সবাই ভিডিওটা একটু টাইম লাইনে রেখে দেবেন, হ্যাঁ, শেয়ার করবেন। আর আমরা মনে করেন যে এই যে লাইভে আসছি একটা বিষয়, তো আমরা অনেক কন্ট্যাক্ট, যেমন আজহারি পাবলিক,
ভাই আমাদের বাসা আছে গোয়ালপাড়া, জীবননগর, চুয়াডাঙ্গা।
আজহারি পাবলিক ওই যে ওদের তো ভালোই চেনেন, হ্যাঁ, যেমন কি বলে সিরাজগঞ্জের চিঙ্কু মাস্তান, কাল্লু মাস্তান, হ্যাঁ, ওরা তো এইভাবেই ওইভাবে এসে, তো আমরা ওইভাবে কন্টেন্ট তৈরি করতে চাই।
এমডি আরিফ ভাই, আপনি কেমন আছেন? একদম একদম সাদ্দাম ভাইয়ের মতো কাল্লু মাস্তান, বুঝেছেন?
যদি আপনারা কন্টেন্ট দেখেন নিয়মিত, সেইভাবে আমরা কন্টেন্ট দেবো।
ইনশাল্লাহ আমরা করবো সেরকম ভালো রিলস দেবো, সুন্দর সুন্দর স্যাড video দেবো, অ্যাটিটিউড video দেবো।
হ্যাঁ হ্যাঁ। তো এমডি আরিফ মিয়া, আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ ভাই, আপনাকে ভালোবাসি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর এই লাইভটা দেখার জন্য।
Thank you ভাই, অনেক অনেক thank you, thank you, thank you, very nice. তো কোন বিষয় যে video বানাইলে, আমার নাম সাদ্দাম হোসেন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, সীমান্ত ইউনিয়ন, গোয়ালপাড়া। আরিফ ভাইয়ের আপনার দেশের বাড়ি কোথায়?
একটু ড্যান্স দিয়ে পাগল, ড্যান্স না দিলে হয়? গান কই ভাই ও?
আরিফ ভাই আপনার দেশের বাড়ি কোথায় কমেন্টে জানান। আর কোন বিষয় video বানাবো তো আপনারা যদি ভাই পুরাই ডিপ, আমার ডিপ জলের মতো লাগছে ভাই, তাই বলতে চাচ্ছেন নাকি?
পাঁচ
আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ। Thank you.
Narayanganj.
নারায়ণগঞ্জেও আমি প্রায় গত বছরও গিয়েছিলাম, এবারেও যাব নারায়ণগঞ্জ। যে
কমরিয়া দিদিন ভাই একটু বক্স লাইভে ডান্স।
সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ তো নাকি বলে
এ ভালোই তো লাইভ চলছে, বুঝেছে
সিদ্ধির, আমি ওই যে সিদ্ধিরগঞ্জ আইলপাড়া, সিদ্ধিরগঞ্জ আইলপাড়া আছে, ওখানে আমি গতবার গিয়েছিলাম, এবারেও সামনে ফেব্রুয়ারিতে যাব ইনশাল্লাহ।
ভাই। সবাই একটু লাইক ফলো করেন, একটু কমেন্ট করেন।
ওই যে সেভেন হট সিমেন্ট ফ্যাক্টরি আছে ওখানে, মানে আমার এক ভাইয়ের বাড়ি আছে, ওখানে যাই আর কি। ওকে, ধন্যবাদ, লাইক করে দিয়েছেন, thank you.
তুমি মিলিয়ে নিও আমার কথা, তোমার সন্তানও ঠিক আমার মতনই হবে, চঞ্চল, অগোছালো, শাসন বারণ মানবে না।
কার জীবন কখন বদলে যায়। হ্যাঁ, অনেক মানুষ youtube Channel খুলে অনেকের জীবন বদলে গিয়েছে। হ্যাঁ, অনেক অনেক টাকা পয়সা কামাচ্ছে। তা আমরা অনেক কিছু দেখা যাচ্ছে সামনে এগোতে চাই, নিয়মিত লাইভে আসব। আর লাইভে না থাকলে হ্যাঁ Channel যে কত দূর আছে, কি চ্যানেলটা বেঁচে আছে, সেই সব খোঁজ খবর থাকে না। তো আপনারা video নিয়মিত দেখবেন, আমার চ্যানেলে ঢুকবেন। হ্যাঁ, এখন নতুন নতুন কন্টেন্ট তৈরি করব। এইটা আমার ক্যামেরাম্যান, অনেক এডিটর, মানে সুন্দর সুন্দর video তৈরি করে। দেখা যাক এবার থেকে। আমার দেশে বাড়ি বাংলাদেশ, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, খুলনা বিভাগ, ঠিক আছে? খুলনা বিভাগ, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, সীমান্তে চুয়াডাঙ্গা, বাংলাদেশ।
ও কোমরিয়া
এই এর মধ্যে তো ওইসব ড্যান্স দিলে হবে না।
তাহলে কি ড্যান্স?
এই ড্যান্স ক্যামেরাম্যান আজকে কি নিয়ে একটা video, কি টপিক নিয়ে video করা যায় আপনারা একটু কমেন্ট নিয়ে জানান।
আমার প্রতিটা ইচ্ছা প্রজাপতির মতো শোয়ার আগে উড়ে যায়।
আমার প্রতিটা ইচ্ছা প্রজাপতির মতো, ছোঁয়ার আগেই উড়ে চলে যায়। হয়েছে? ওকে ওকে ওকে, thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ আরিফ ভাই।
আমি তোমাকে ফুল ভেবে ভালোবাসতাম, কিন্তু কে জানতো ওই ফুলটাই। এইভাবে ভিডিও আসতে থাকলে হবে, 7-8 জন পর্যন্ত ভিডিও গেল, এখন দুবার
আজকের মতো লাইভ এই পর্যন্ত সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
সন্ধ্যাবেলা লাইভ আইব।
আগামীকাল ইনশাআল্লাহ আবার লাইভে আসবো। সেই সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
5 টাকা তো ইনকাম হয়েছে, 1 টাকা ইনকাম হয়েছে ভাই।